দর্শক বন্ধুরা, আমরা আবারও আপনাদের নিয়ে এসেছি আপনাদের প্রিয় মুখ আমাদের রিয়া মনিকে। তো রিয়া মনির সাথে দেখতে পারছেন আজকে কত দর্শক দর্শক বন্ধুরা আছে এবং এবং বাউল শিল্পীরা আছে, বাড়ি সিদ্দিকী আছে, আমার মোস্তফা ভাই আছে। সবার গান শোনাবো আপনাদের, কিন্তু আমাদের সাথে থাকতে হবে। তার আগে তার আগে আজকে আপাতত রিয়ার গান শুনি।
অবশ্যই অবশ্যই।
মোস্তফা ভাই শুরু করে দেন, দুইজন ভাই বোন।
ও তোয়ার হন্ডে বাড়ী ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কমন নারী। তোয়ার হন্ডে বাড়ী ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কমন নারী। এসো গরি সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, হানা তুহুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হানা রে নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা। ফাজবাই রুকাইয়া দই যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। ফাজবাই রুকাইয়া দই যাবন, আর হারা হরিল তখন জ্বলে আগুন। হে আত লাগাইলে পুরি যাইবা তুয়ারে আই গরির মানা। আরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা।
হবে।
তুয়ার মিডা মুখর হাসি আর মনদ বাজায় বাসি, তুয়ারে যদি না পাই মত গলাতে দিয়ম ফাঁসি। তার মনে হয় এন গরো তুই আর সামনেতে হর, আরে পাইবার আশা সারি নিজের রাস্তা ধর। তুয়ার মিডা মুখর হাসি আর মনদ বাজায় বাসি, তুয়ারে যদি না পাই মত গলাতে দিয়ম ফাঁসি। তার মনে হয় এন গরো তুই আর সামনেতে হর, আরে পাইবার আশা সারি নিজের রাস্তা ধরো। হেন গরি না কইও কথা, আর মনের ভিতর লাগে ব্যথা। হেন গরি না কইও কথা, আর মনের ভিতরে লাগে ব্যথা। হেন গরি না কইও কথা, বন্ধ করো বাহানা। হনা তুহুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হানা আরে নাম ঠিকানা, আরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা। তোর নাই কি লজ্জা শরম আর বায়ল বেশি গরম, এ হতা জানিলে তুয়ার বিপদ হইব সরম। এর বড়াই করো এত হত দেখলাম তুয়ার মতো, আড়াই মারাই একদম ঠিকই হরে মাথা নত। তোর নাই কি লজ্জা শরম আর বায়ল বেশি গরম, এ হতা জানিলে তুয়ার বিপদ হইব সরম। এর বড়াই করো এত হত দেখলাম তুয়ার মতো, আড়াই মারাই একদম ঠিকই হরে মাথা নত। হনদিন তুই আয়না ধরি নিজের মুখান বালা গরি, হনদিন তুই আয়না ধরি নিজের মুখান বালা গরি, হনদিন তুই আয়না ধরি নিজের মুখান চাইও না। হনা তুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনারে নাম ঠিকানা, আরে নাম দিয়া হাম হিও না, ও কিয় লাই দিতাম নাম ঠিকানা। তুয়ার হন্ডে বাড়ী সুন্দরী, হন্ডে যাইবা তুই কোন নারী, এসো গরি সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা। হনা তুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনারে নাম ঠিকানা, হনা তুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনারে নাম ঠিকানা, আরে নাম দিয়া হাম হিও না, ও কি আল্লাহ দিতাম নাম ঠিকানা।
বাবা বাবা চরম নাচাইছে এবার, বলে রিয়াও নাচাই দেখাই দিয়েছে। হ্যাঁ ঘামে গেছেন? সেই নাচ দিলে তো ঘামবেনি, অস্থির অস্থির। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে রিয়ার গানটি অবশ্যই comment বক্সে comment করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে বিদায় বললে বিদায় নাই, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।